হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট সব জয়েন হও, ঝটপট ঝটপট সব জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো জয়েন হও। আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও বললেই চলে। ঝটপট জয়েন হও সবাই, যারা যারা লাইভটা দেখছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে নাকি কমেন্ট করো তো। আর কে কে আছো ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো, তোমাদের ওইদিকে কি একদম বৃষ্টি হচ্ছে? ও হ্যাঁ, খুব এই দিকেও খুব বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। সেই কাল থেকে মানে কন্টিনিউ হয়ে যাচ্ছে। আজকে তো সারা দিন বৃষ্টি, সারা দিন একটুও টাইম মানে বৃষ্টি ছাড়েনি। ওই নাহলেও টিপ টিপ করে পড়ছিল। আজকে তো সারা দিন বৃষ্টি, রাতে তো হয়েইছে, এখনও হয়ে যাচ্ছে কন্টিনিউ। কালকে কি হবে জানি না, কালকেও সেই রকম ওয়েদার থাকবে নাকি। কালকেও আশা করি থাকবে মনে হয়, খবরে তো বলছিল, এখন জানি না।
আপনার কেনাকাটা মিটলো সব? কেনাকাটা এখন আপাতত স্টপ আছে, হাজব্যান্ড আসুক তারপরে দেখা যাবে। তো আর কদিন পরেই আসবে। হাই ভাবিজি, বলো কেমন আছেন? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? যারা যারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। কেনাকাটা ওই বাবার বাড়িতে, আমি কেনাকাটা সেই কিছুই করিনি বললেই চলে। যা মানে সবাই দিয়েছে, মা, কাকিমা, দিদি, শাশুড়ি মা, এরকম সবাই দিয়েছে, তো ওগুলোই হয়েছে। এখন হাজব্যান্ডের থেকে নেওয়া বাকি আছে, ওটা ডিউ থাক, আসবে তখনই একবারে ভালো হবে, তার জন্যই এখনও কিছু করিনি। তোর জন্য আমি একটা নিয়েছি, আমি কিনে রেখেছি। হাই ভাবিজি, কেমন আছেন? ভালো আছি ভাবিজি। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে অরঙ্গ, এই মুর্শিদাবাদ, চিনো? মুর্শিদাবাদে কাঁধি বলে আছে। আর রাগ করার ব্যাপারে কিছু বলো শুনি। কি রাগ করার ব্যাপারে? রাগ রাগ অল টাইম আমার রাগ থাকে। আচ্ছা বাবারে, যতটা মানে বলছেন ততটা নয়, একটু বেশি গাছে ওঠানো হচ্ছে আমাকে, এরকম মনে হচ্ছে। রাগ নয়, আরজি বলছি গো। মুর্শিদাবাদ এটা কি কলকাতাতে? না আচ্ছা, কলকাতার থেকে আরও তিন ঘন্টা আগে। বহরমপুর শুনেছ? বহরমপুর ওইদিকে। বলো বলে ফেলো, বলে ফেলো। আচ্ছা বাবারে, thank you. তুমি কোথা থেকে দেখছো? ইতালি প্রবাসী।
যারা যারা লাইভটা দেখছো ঝটপট একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি। তুমি কে গো এত সুন্দর দেখতে? আমি বাবা না, ওই যে বললাম বেশি একটু বলা হয়ে যাচ্ছে, অতটাও নয়। I am from Bangladesh. আচ্ছা, তুমি বাংলাদেশ থেকে দেখছো। সবাই হাই হ্যালো বলো সব। আর কে কে আছো ঝটপট জয়েন হও। আর যারা এখনও লাইভটা লাইক করোনি একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। নামটা কি আপনার বলা যাবে প্লিজ? আরে চ্যানেলে চ্যানেলে তো নামটা দেওয়া আছে আমার, কি নামটা দেখো তাহলেই তো জেনে যাবে। তুমি কোন দেশের রানী? আমি হচ্ছে মুর্শিদাবাদ দেশের। তুমি ইমোতে কাজ করো? ইমো না তো, আমি তোমার লাইফে ফার্স্ট টাইম। আচ্ছা, গোপাল ভাঁড়ের বাড়ি কি তুমি চিনো? গোপাল ভাঁড়ের, গোপাল স্বর্ণকার ওই নাকি? আমাদের ওখানে আছে একজন, কিন্তু তুমি কার কথা বলছো আমি তো সেটা জানি না। না, আপনার মুখ থেকেই শুনবো প্লিজ। আচ্ছা, আপনার নাম কি? আমার নাম হচ্ছে তারা, তারা সরকার। আনুষ্কা রয়, হ্যাঁ আনুষ্কা রয়, কোথা থেকে দেখছো আনুষ্কা? তোমাদের সব পুজোর কেনাকাটা কেমন হলো বলো? কেমন আছো? ভালো আছি আমি, কুমিল কুমিল্লা থেকে দেখছি। আচ্ছা ভেবে আপনার ফেসবুক আইডিটা দেওয়া যাবে প্লিজ প্লিজ? হ্যাঁ কেন নয়, ফেসবুক আমার তারা সরকার বলে সার্চ করবে পেয়ে যাবে দেখবে। রাজার সাথে থাকতো গোপাল ভাঁড়। আচ্ছা, এই গোপালের কথা বলছো তুমি? হ্যাঁ ভাবছি আমাদের ওখানে একটা গোপাল আছে ওর কথা বলছি মনে হয় ভেবেছি। ওয়েট করো, ওয়েট করো, তাহলে ওয়েট করো। আর সবাই কোথায় গেল?
পড়ছি তো, এই তো বললাম তো। আপন বলতে কেউ নেই মা ছাড়া। বাবা কি। হ্যাঁ চিনি গো, তুমি যাবে তো এসো। তুমি আমার কটা কমেন্ট মিস করলে জানো? আরে কয়েকজন কমেন্ট করছে, বুঝতে পারছি না কোনটা ছাড়বো কোনটা পড়বো, সব তো একভাবে হয় না। সন্তু মণ্ডল কী করছো গো? এই তো বসে আছি, তুমি কি করছো আর কেমন আছো সন্তু? শুয়ে আছি। আচ্ছা, ডিনার কমপ্লিট হয়ে গেছে? পুজোতে সালার আসবে না নাকি তোমাদের গ্রামের বাড়ি? না গো, এই বৃষ্টির ওয়েদার আর টিভি চালু করলে টিভি হয়ে যাবে। ফ্যান চালু করিনি তো টিভি। হ্যাঁ হয়েছে। আচ্ছা, লিঙ্কটা দেন না প্লিজ, আইডি দেখতে আপনাকে খুঁজে পাওয়া যাবে না। যাবে যাবে, আমার ওই ইনস্টা এই ইউটিউবে আইডিটা দেওয়া আছে, তুমি চেক করে নিতে পারো। না যাব না, কেন আসবে না গো পুজোতে? তোমাদের গ্রামে তো পুজো হয়, পুজো মিস করলে চলে? তোমার দাদা আসবে তো তুমি আসবে না পুজোতে? Please please please. আমার আইডিটা দেওয়া আছে, তারা সরকার বলে দেখবে, পেয়ে যাবে, সার্চ করলেই পেয়ে যাবে। আপাতত এখন আইডিটা তো দেওয়া যাচ্ছে না, আমি কালকে তখন মেনশন করে দেবো। সরস্বতী পুজোতে যাবো। আচ্ছা Dipak, hi ma'am, hello, how are you? I am fine, and you?
কালকে লাইভ আসবো কিনা জানি না, যদি আসি তো জানিয়ে দেবো। এখন লাইভে মানে আসতেও আর ইচ্ছে হয় না বলতে, এখন আর ভিডিও করতে, এখন আপলোড করতে এত সব কিছু মানে ইয়ে হয়ে গেছি, আর ভালো লাগে না একদম। মাঝে মধ্যে এখন অন হচ্ছি, এরকম একটা ব্যাপার। আচ্ছা ঠিক আছে, আমি কালকে মেনশন করে দেবো নয়তো ফেসবুক আইডিটা। আমার এই ফেসবুক আইডিটা ইউটিউবেও দেওয়া আছে, তুমি চেক করলে একবার পারো, তাহলে জানতে পারবে। আর আমার যা জানা বা না জানা তুমি তো ইউটিউবেও পেয়ে যাবে। এম এ তাহার, হাই হ্যালো। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও ঝটপট, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি পাওয়া যাবে? হুম, পাওয়া যাবে, নিশ্চয়ই পাওয়া যাবে। আমার ইউটিউবটা যদি তুমি ভালো করে ব্লগগুলো দেখো তাহলেই জানতে পারবে আমার মোটামুটি সব কিছুই। আমার ইউটিউবে তো সব কিছুই দেওয়া আছে, তুমি জানতে পেরে যাবে। তার জন্য আমার ভিডিওগুলো দেখতে হবে। একটা গান হবে না গো, গান আমি পারি না। মেঘলা আকাশ, হাই হ্যালো মেঘলা আকাশ, কোথা থেকে লাইভটা দেখছো? যারা যারা লাইভটা দেখছো এখনও যারা লাইক করো একটু ঝটপট লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুজোর শপিং কার কার হচ্ছে সেটাও কমেন্ট করে জানিও। তোমাদের কি পুজোর শপিং হয়ে গেছে? Thank you.
মালয়েশিয়া থেকে দেখছে, আচ্ছা এত দূর থেকেও আমার লাইভ ভিডিও সব দেখছে, বাবা ভালো লাগে দেখে। না না হবে না গো। আমি ইনস্টাগ্রামে আইডি তোমার ফলো করে দিয়েছি। আচ্ছা ভালো করেছো, thank you. আমি আইডিগুলোতে ইনস্টাগ্রাম ফলো ব্যাক করতে পারছি না, যেহেতু আমি ফলো ব্যাক করা তো যাবে না ইনস্টাগ্রামে, ফলোয়ার্স থাকবে, ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম হোক, ওই জন্য আমি অ্যাকসেপ্ট করতে পারবো না কোনো কিছু। না ফলো ব্যাক তো দেওয়া যাবে না, ওই জন্য দিতে পারছি না। হবে হবে হবে, এই মুহূর্তে তো এখন হবে না, পুজোতে দেখব। ফেসবুক আইডিটার নাম কি? ওই যে বললাম তারা সরকার। দুটো আইডি আছে, একটা Tara lifestyle, একটা তারা সরকার। তোমাকে দেখতে চাই। আচ্ছা এই তো লাইভে এসছি ওই জন্যই। তুমি কোথা থেকে লাইভটা দেখছো? হ্যাঁ হবে, কিন্তু বাট আমি ব্যাক করতে পারছি না, যেহেতু আমার ফলোয়ার্সটা অন করা আছে ওই জন্য। গুড নাইট, বাই। হ্যাঁ গুড নাইট, ঘুমিয়ে পড়ো। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, অনেকক্ষণই হলো, আমিও লাইভ এবার বেরোবো। রাতে ডিউটি নেই? না ডিউটি নেই রাতে।
চলো, আর কে কে আছো ঝটপট কমেন্ট করো। এবার লাইভটা আমি এখন এন্ড করব, আর কন্টিনিউ করবো না এবার। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে হোক বা দেখা হোক নেক্সট আবার লাইভে। না গো, আমি পারি না। তো চলো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট লাইভে। তো আজকের মতো এই পর্যন্তই, অনেকক্ষণই থাকা হলো। তো গুড নাইট সবাইকে, বাই বাই। আর যারা যারা এখনও লাইভটা দেখছো, লাইক করোনি, একটা লাইক করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা, গুড নাইট।